এরপরে যখন হাসি আপনার বিক্রির আগ মুহূর্ত সময়গুলি তখন নিয়ে আমরা মাছা, মাছা ছাড়া এর হাঁসের কোনো বিকল্প নাই,
মাছা। ও, হাঁস পালন করতে হলে এরকম মাছা করতে হবে, তাই গ্যাস মুক্ত থাকে।
মাছা করতে হবে, গ্যাস মুক্ত থাকে।
হ্যাঁ, জি জি।
হ্যাঁ, তারপরে এই মাছার ভিতরে অনেকে কি করে, মাছার ভিতরে খাবার পানি দেয়।
হুম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সাফল্য শামীম ভাই, একজন একজন পেকিং স্টার থার্টি যে হাঁসটা আছে, উনি এই হাঁসটা লালন পালন করে অনেক সাফল্য পেয়েছেন। আর এর বিষয় কীভাবে লালন পালন করতে হয় এ টু জেড আপনার তার ভিতরে অভিজ্ঞতা আছে। আপনারা যদি এই অভিজ্ঞতাগুলো যদি আপনারা যদি সঙ্গে করেন তার কাছ থেকে বা শিখেন, তাহলে আপনারাও অনেক উপকৃত হবেন, এমনকি আপনারাও সাফল্য পাবেন। কারণ গাইডলাইন কিন্তু সবাই দিতে পারে না, সবার কাছেই ভালো গাইডলাইন পাওয়া যায় না। তো বাইরের মাধ্যমে যে গাইডলাইনটা পাবেন অবশ্যই আপনারা নিয়ে এই গাইডলাইনের মাধ্যমে চলা যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন। তো আজকে আমরা কথা বলবো পেকিং স্টার যে আপনার কালচার করা হয়, অর্থাৎ বিক্রি করা হয়, তো বিক্রি করার হাঁসগুলো আপনার কীভাবে লালন পালন করা হয় এই বিষয়ে আমরা বাইরের কাছে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো। তো ভাই আজকে আমাদেরকে দেখাবেন পেকিং স্টার যেটা আপনার চল্লিশ বা পাঁচচল্লিশ দিনে তিন কেজি ওজন হয়, এই বেচার আগ পর্যন্ত অর্থাৎ আপনার পনেরো বিশ দিন পর থেকে আপনারা যেভাবে লালন পালন করে থাকেন এই বিষয়টা যে আমাদেরকে সুন্দর করে বুঝাইতেন ভাই।
এখানে পেকিং স্টার থার্টির হাঁসটির প্রথম থেকে আমি দেখাইছি এর গত ভিডিওগুলির মধ্যে।
হুম,
প্রথম বোর্ডিং থেকে আমি হাঁসগুলি মাছায় রাখি।
আচ্ছা।
প্রথম সাত দিন মাছা, পরে সাত দিন মাছায়, পরের বার দিন মানে মাছা না, ওইগুলো হলো খাঁচা, খাঁচার ভিতরে রাখি, মাছা সিস্টেম দেখাইতেছি।
হুম হুম, জি জি, আমরা বোর্ডিং এর ভিডিওতে দেখাইছিলাম।
এরপরে যখন হাসি আপনার বিক্রির আগ মুহূর্ত সময়গুলি তখন নিয়ে আমরা মাছা, মাছা ছাড়া এর হাঁসের কোনো বিকল্প নাই,
ও, হাঁস পালন করতে হলে এরকম মাছা করতে হবে, তাই গ্যাস মুক্ত থাকে।
মাছা করতে হবে, গ্যাস মুক্ত থাকে।
হ্যাঁ, জি জি।
হ্যাঁ, তারপরে এই মাছার ভিতরে অনেকে কি করে, মাছের ভিতরে খাবার পানি দেয়।
হুম হুম
খাবার পানি দিয়ে দিলে সমস্যাটা কি হয়, সবগুলি আছে একসাথে কি করে খায়, তখন তার ভিতরে শরীরের মধ্যে ময়লা বাইজে যায়।
হুম হুম
ময়লা তো থাকে, হাঁস বলতেই তো ময়লাযুক্ত, তখন দেখা যায় হাঁসের যে পরিবেশটা, সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়।
হুম হুম
তখন কি করা লাগবে, আমি বিকল্প কইরা এই যে দেখেন আউটলাইন খাবার ব্যবস্থা দিচ্ছি, আউটলাইন পানির ব্যবস্থা রাখছি। এখানে হাঁসে খাবে, এখান থেকে গলা বার করে দিয়া এখানে তিন ইঞ্চি, তিন ইঞ্চি গ্যাপ দিয়ে, বড় হাঁস তো তিন ইঞ্চি গ্যাপ দিছি, এখান থেকে এক একটা হাঁস গলা বাড়াইয়া আউটলাইনে তারা খাবে।
এটা ভাই কয় ইঞ্চি গ্যাপ দিয়েছেন ভাই? তিন ইঞ্চি, তিন ইঞ্চি গ্যাপ, বড় হাঁসের জন্য তিন ইঞ্চি।
এ খাবার এখন আমার হাঁস বাইরে রাখছি, বাইরে বিভিন্ন বিশাল জায়গা রাখছি, ওখানে হাঁস ঘুরতেছে খাইতেছে, সন্ধ্যার সময় উঠাই দিব।
হুম হুম, বুঝতে পারছি।
তখন এই হাঁস এখান থেকে খাবার খাইয়া এখানে আবার আউটলাইন পানির ব্যবস্থা রাখছি। এই হাঁস তো আবার খাবার খায় কম, পানি খায় বেশি।
ও আচ্ছা আচ্ছা,
এই হাঁসের গুণগত মান হলো সবচেয়ে বড় একটা ওজনের কারণ কি, প্রচুর পানি লাগে।
মানে এক হাজার ব্রয়লার মুরগি যে খা পানি খা, একশো হে পেকিং স্টার তেরো হাঁসে সেই পানি খা, হ্যাঁ এই পরিমাণ পানি খা।
ওই পানিটুকু খা,
তার জন্য আমি পানির নদী রেখে দিছি একটা, পানি ঘাটতি রাখা যায় না আমার এখানে।
অর্থাৎ পানির ঘাটতি রাখা যাবে না,
এই যে এখানে পানি নদী বানাই দিছি, এই সিস্টেম আইসা তারা কি করে পানি খায়।
বুঝতে পারছি।
এরপর আবার আমি ট্যাঙ্কির ব্যবস্থা রাখছি,
ভাই মুখটা এরকম চাপটা দিয়েছেন কিভাবে?
এটা পাইপটারে কাটিয়া তারপর আগুনতে তাপ দিয়ে পরে চাপ দিয়ে দিছি, দেখে মানে ওইদিকে না যায়, না দিয়ে দিছি।
চাপ দিয়ে দিয়েছেন। ও
তখন এই যে আউটলাইনে পানি দিছি, আবার ট্যাঙ্কি পুরাই রাখি, ট্যাঙ্কির সুইচ এই যে পানি পুরাই দিউন যা, কমান যা, বাড়ান যা, যখন রাত্রে দেখি তখন সাউন্ড কমাই দেই, বাড়াই দিই, অস্ত অল্প করে দেই।
ও এনে আবার নাট সিস্টেম আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ নার্স সিস্টেম আছে, হ্যাঁ অল্প করে পানি পরে এদিক দেখাইতে থাকে। সকালে উঠে দেখি কি আমার নদী শুকাই গেছে, আমার ট্যাঙ্কি শুকাই গেছে, এই পরিমাণ পানি তারা খায়।
খাবি আর কত ভালো টাঙ্গি রয়ে গেছে।
এইভাবে পানি এবং খাবার ব্যবস্থা রাখলে। আর আরেকটা কাজ করছি, ওই দেখেন ভিতরে গোসল, গোসলের ওই যে বড় লোকেরা কি কয়
হ্যাঁ সুইমিং পুল হয় আর কি, বড় লোকের কারবারে হাঁসের, বুঝতে পারছি।
সুইমিং পুল নাকি গোসলখানা, ওইটা আমি বানাই দিছি। বড় লোকের কারবার আমি মাসের বানাই দিছি, ওরা ওই মাচার উপরে ওখানে গোসল করে, হ্যাঁ ওখানে গোসল করে।
আচ্ছা,
তারপরে মাছা আমি প্রতিদিন ধুয়ে দেই, তারপরে এই যে সুন্দর পরিষ্কার পানি খাওয়াই। এরকমই যদি আপনার পরিবেশ তৈরি করতে পারেন, হাঁসের গ্রোথ দ্রুত গতিতে আসবে, হাঁসের স্বাস্থ্য চেহারা ভালো থাকবে, হাঁসের রোগ বালাই হবে না।
আপনার খামার করতে হলে আপনার ভালোভাবে পরিশ্রম করতে হবে, ভালো গাইডলাইন তৈরি করতে হবে।
পরিশ্রম করতে হবে, নাহলে খামারের প্রয়োজন নাই, অন্য জায়গায় চাকরি করাই উত্তম।
ও আচ্ছা আচ্ছা, আপনার সঠিকভাবে আমি কাজ করবো না এখানে ওর জন্য খামার না, কাজ করতে হবে।
না, ওর জন্য খামার না। আপনি হাঁস কিনে আনছেন, টাকা আছে, রাইখে দিয়েছেন ঘরে, তলে লিটার জমে রয়েছে, কয়দিন পরে গার খালি উপতা করে পড়বো আর মরবো, তো এই ব্যবসার চাইতে তো কাজ করাই বেলা।
হ্যাঁ হুম, কাজ করে ভালো। তো ভাইজান আপনার পরিয়ানের বাসস্থানটা বুঝলাম হাঁস রাখার, দিনের বেলা কি করেন হাঁসটারে?
সুযোগ সুবিধা পেলে বাইরে ছাড়িয়ে দিই, বাইরে আমার পর্যাপ্ত জায়গা আছে, ছাড়িয়ে দিই।
হুম,
আবহাওয়া খারাপ থাকলে আমি আবার মাছা উঠে হেলাই।
ও আচ্ছা আচ্ছা। এখন যে আপনার বাইরে যে পরিমাণ রোদ, এই রোদের মধ্যে গিয়ে রাখা সম্ভব?
ওখানে আমার ই আছে, শ্যামার ব্যবস্থা আছে, গাছ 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 আছে, ওই গাছের নিচে নিয়ে তা ছাওয়া জায়গার মধ্যে তারা অবস্থান করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে পানির ব্যবস্থা আছে, মানে রোদ লাগে না সোজা কথা।
রোদ লাগে না আর কি, ঠান্ডা পরিবেশে রাখতে হবে, যত রোদ রাখতে হবে।
হ্যাঁ ঠান্ডার পরিবেশ আছে, ঠান্ডা জায়গা আছে। দেখা যাইতেছে ঘরের চাইতে ওখানে বাইরে আর ভালো, আলো বাতাস পাইতেছে, ঠান্ডায় থাকতেছে, খাবারের ব্যবস্থা, পানির ব্যবস্থা আছে, বাইরেও আছে ভিতরেও আছে।
আচ্ছা আচ্ছা। এখন ভাই আর একটা বিষয়, এইগুলো মেডিসিন আপনাকে, হ্যাঁ হ্যাঁ
এই হাঁসের আর একটা সতর্ক বলে দেই, কঠিন যদি বড় ধরনের বৃষ্টি পড়ে, এই হাঁস ভিজলে অসুস্থ হয়ে যায়, ঠান্ডা লাগে।
হুম হুম, ও আচ্ছা, বেশি ঠান্ডা,
সেজন্য বৃষ্টি হওয়ার আগে হাঁস ঘরে উঠাইতে হবে, এইদিকে আপনারা সতর্ক থাকবেন না।
ও সতর্ক থাকতে হবে। আরো কোনো এরকম সতর্ক সংকেত আছে?
আর এই পর্যন্তই। এরপরে শিলা বৃষ্টি হইতে পারে, তারপরে ওই প্রচণ্ড বৃষ্টি হলে হাঁসগুলি ঠান্ডা লাগে,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
তার জন্য চিকিৎসা করার প্রয়োজন। আপনি হাঁস উঠাই ফেললেন বৃষ্টি হওয়ার আগে, আপনার ওই বিপদে পড়লেন না।
এখন ভাই আরেকটা বিষয়, আপনার এগুলো মেডিসিন ব্যাপারে গ্রোথ ঠিক রাখার জন্য বা এদের এই বডি আপনার যে গ্রোথ ঠিক রাখার জন্য, এর পাশাপাশি আপনার ওদের ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক অনেক কিছু তো হাঁস মুরগির খাওয়ানো হয়, এগুলো কি কি করণীয়?
হুম এইগুলি ভিটামিন তো আমি বলছি, এইগুলির ভিটামিন সে একটা প্রয়োজন পড়ে না, তবে বেচার আগে আগে যদি তাদেরকে জিঙ্কস খাওয়ান তাহলে সেটা দরকার আছে। আর প্যারেন্টসের জন্য সেটা আলাদা ব্যবস্থা, প্যারেন্টস হাঁসগুলির জন্য আলাদা ব্যবস্থা করতে হবে, খাবার দাবার ওষুধ সেটা আলাদা আলাদা সিস্টেম, সেটি কিন্তু এই কালচারের জন্য না।
হুম বুঝতে পারছি। হুম হুম
কালচারের যে পরিচর্যা সেটা কিন্তু প্যারেন্টসের হাঁসের জন্য সেটা না, সেটা আরেকটা বিষয়, সেটা আবার আরেকটা ভিডিওতে দেবো না।
বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা। আর যেটা আপনার কালচারের হাঁসের জন্য?
কালচারের সিস্টেম হলো সে সাদা পানি খাবে, তারপরে জিঙ্কস খাবে, তারপরে যদি ঠান্ডার দিন থাকে, সময় ঠান্ডা থাকে, তাহলে কিছু ক্যালসিয়াম ভিটামিন দেওয়া যায়,
হুম হুম ও আজকে এই আবহাওয়ার উপর ডিপেন্ড করে মানে ক্যালসিয়াম ভিটামিন এগুলো দিবে।
আবার গরমে দেওয়া গরমে দেওয়া যায়
জিঙ্ক আর গরম আর ই নাই, ঠান্ডা নাই, সব জিঙ্ক জিনিসটা কি সেটা তো আপনার
না, জিঙ্ক গরম আর ঠান্ডা দেওয়া যায়। হ্যাঁ, জিঙ্ক সে যে তার চেহারা সৌন্দর্য হবে, ফৈর উঠতে সহযোগিতা করে তার শরীরে, তার কাজ হলো এটা।
ও তার ই করবো না, ভিতরে কোনো ওই উল্টা কোনো রিপিট করবো না, পার্শ্ব প্রক্রিয়া নাই।
না না রিপিট করার কোনো পার্শ্ব প্রক্রিয়া কোনো কিছু নাই।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা এগুলো তো জিনিস জানি না, এগুলো আপনার কাছে জানার। আমাদের যদি এদের হঠাৎ আপনার পাগুলো দুর্বল হয়ে যায় হাঁসের, এটা কি করণীয়?
এটা ওই যে বিষয়টা বলতেছি, অনেকেই যে যতটুকু জানে সে ততটুকুই কিন্তু বলে, জানার তার সমস্যা বলতে হবে।
হ্যাঁ, ওদের মন চাইলে পানি খেতেছে।
হ্যাঁ, মন চাইলে পানি খাইতেছে, মন চাইলে তার গোসল করতেছে, আর সুন্দর করে শুকনা জায়গায় বসে থাকতেছে।
ও আচ্ছা আচ্ছা।
এরা ভদ্রলোক হাঁস।
অর্থাৎ এই সিস্টেমগুলো আপনার অল টাইম চালু রাখতেই হবে।
হ্যাঁ, রাখতে হবে, যে জায়গায় তার যে যে পরিবেশ তার ওই জায়গায় দিতে রাখতে হবে।
শুধু এই হাঁস না, সব হাঁসের জন্য একই কাজ হবে না নাকি?
হ্যাঁ, সব হাঁসের জন্যই, শুধু পিকিং স্টার হাঁসের না, একেবারে খাকি ক্যাম্বল, তারপরে এই বেজিং, পেকিং স্টার, সবার জন্যই এই একই ব্যবস্থা।
এই কাজগুলা এই কালচারগুলো করলে হাঁস সহজে ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে না।
ভালো থাকবে। হ্যাঁ, মৃত্যুর হার খুব কম থাকবে, ভালো থাকবে।
এটা তো আমরা বুঝি না, খালি আপনার কাছে চিল্লাই বেশি।
আবার অনেক সময় দেখা যাইতেছে ন্যাংরা হয়ে যায় অনেক সময়, ওই ন্যাংরা করে প্রতি করা, ন্যাংরা যদি দুই সুতা দিয়ে দুইটা পায়ে বোর্ডিং অবস্থা রাখতে পারেন, তো হাঁসগুলি অনেক সময় দেখা যাইতেছে এইট্টি পার্সেন্ট হাঁস ভালো হয়ে যায়,
ন্যাংরা যেগুলো বাচ্চা আছে ওইগুলো আপনার।
ন্যাংরা বাচ্চা সুস্থ হয়ে যায়। ঠ্যাং ফাঁকটাই রাখছে দুইটা হাঁস, তখন এটা সুতা দিয়া কালো মানে কাপড়ের টুকরা দিয়া যদি দুইটা ঠ্যাঙে চাপাইয়া দাঁড়িয়ে দিতে পারেন, তখন দশটার ভিতরে সাতটা ভালো হয়ে যায়, তিনটা তো না হইতে পারে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ওইটাও আমরা একটু জানার কিছু
হ্যাঁ, কৃষকের জন্য একটা হাঁস এক হাজার টাকা দাম, সেটা যদি ন্যাংরায় হয়ে যায় কেউ তো কিনবে না, আর ওটা সুস্থ করতে পারেন তাহলে এক হাজার টাকা বাঁচিয়ে গেল, এক হাজার টাকা তো অনেক কিছুই হয়।
ক্ষতি না। হুম হুম বুঝতে পারছি। তো দর্শকদের বিষয়ে কিছু কথা বলবেন শেষ, যাতে আমাদের ভিডিও শেষ
এইগুলি তো দর্শকদের বিষয়ে বললাম, যা কিছু বলা সব কিছু দর্শক এটা যদি শুনে এবং মানে এটি যথেষ্ট।
সব কিছু
কারণ আমার একটা কথা শুনলে যে মানুষ উপকৃত হয়, আমারও ভালো, এখানে সাকদায় জারি হিসাবে থেকে যায় মনে করি।
এটি তো। হ্যাঁ জি ভাই, তাহলে আপনার কাছে তো পেকিং স্টার বাচ্চা চাইলে তো পাওয়া যাবে ভাই।
জি জি, পিকিং স্টারের বাচ্চা পাবেন আমার কাছে, অরিজিনাল পিকিং স্টারের বাচ্চা পাবেন। যে আমার নাম্বার হলো zero one seven one nine seven four six eight three seven.
তাহলে ভাইয়ের নাম্বারটা বলেন ভাই, যেন দর্শকরা পাঠিয়ে যাবে। এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
সবগুলি খোলা আছে, তবে বাচ্চা ঠিক আছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।